আপনারা দেখছেন জনপ্রিয় টেলিভিশন।
এবং গাছগুলা যারা নিবে, গাছের চারা, তারা যাতে সঠিকভাবে এটা লাগায় এবং পরিচর্যা করে, সেজন্যে কিন্তু প্রত্যেকটা প্রতিষ্ঠানে যেখানে গাছগুলা দেওয়া হচ্ছে সেখানে ওনারা রয়ে গেছেন। এমন না যে আমাদের এখানে বক্তৃতা শুনলেন, গাছ না নিয়ে গেলেন আর লাগানো হলো না। আমরা দেখি যে অনেক সময় গাছের চারা বিতরণ করা হয়, কিন্তু অর্ধেক চারাই সেটা লাগানো হয় না বা সেটা বাঁচে না। সেই জন্যে আমি সকলকেই অনুরোধ করেছি, এটা পরিচর্যা করার দায়িত্ব যিনি নিচ্ছেন তিনি অবশ্যই সেটা পরিচর্যা করবেন। এবং গাছগুলা যেখানে লাগানো হচ্ছে আজকে 7 দিন যাবৎ প্রত্যেকটা জায়গাতে কিন্তু সঠিকভাবে কৃষি অফিসারকে সেই নির্দেশনা দেওয়া ছিল, গর্ত করে সার প্রয়োগ করে গাছটা যাতে সঠিকভাবে সেখানে রোপণ করা হয় এবং বাঁচানোর জন্যে যেভাবে জাল দিয়ে রাখা হয় বাতাসে যাতে নষ্ট না হয় সেটা দেখার জন্যে। আমি আশাবাদী সেটা শুধু মদন উপজেলা সদর বা আশেপাশে না, সারা মদনবাসী কাছে সেটা ছড়িয়ে যাবে। আমাদের আওয়ামী লীগের এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ যারা আছেন, উপজেলা পরিষদ চেয়ারম্যান সহ যারা প্রশাসনে আছে বা এলাকার সুধী সমাজ গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন, বীর মুক্তিযোদ্ধাগণ আছেন, সকলেই এই কাজে আমাদেরকে সহযোগিতা করছে। এবং আজকের যে স্বতঃস্ফূর্ততা সেটা থেকে নিশ্চয়ই আপনারা সেটা উপলব্ধি করছেন। এটা ধারাবাহিক থাকবে। আজকে 5000 গাছ দেওয়া হচ্ছে, এরপরেও কোনো কোনো জায়গায় আজকে বা এই 3 দিনের মধ্যে লাগানো হয়তো সম্ভব না, সেখানে কিছু পানি আছে, সেই পানিটা যখন সরে যাবে সেখানে লাগানো হবে। যতটুকু লাগানো প্রয়োজন সেটা লাগানোর জন্য যে কয়দিন অব্যাহত রাখতে হয় সে কয়দিন থাকবে।